দেখুন, প্রত্যেকের জীবনে কখনো না কখনো এমন একটি মুহূর্ত আসে যখন তারা কোনো ছেলের বা মেয়ের প্রতি আকৃষ্ট হয়। এই আকর্ষণটা প্রথমে বন্ধুত্বে এবং তারপর বন্ধুত্ব থেকে প্রেমে রূপ নেয়। যদি বন্ধুত্ব এবং প্রেমের মধ্যে সীমা মেনে চলা হয়, তাহলে সবকিছু ঠিকঠাক চলে। কিন্তু যদি এই সীমা ভেঙে যায়, তাহলে সেটা অপরাধে পরিণত হয়ে যেতে পারে। আজ আমি যে কেসের কথা বলবো, সেটাও কিছুটা এমনই। এটা হচ্ছে কর্ণাটকের মেলুকোটি অঞ্চলে বসবাসকারী ২৮ বছরের এক মহিলা শিক্ষিকার গল্প, যিনি তার স্বামী লোকেশ এবং ৮ বছরের ছেলের সঙ্গে মেলুকোটির একটি পাশের গ্রামে থাকত। সে প্রতিদিন সকালে তার স্কুটি নিয়ে প্রথমে মেলুকোটির বাস স্ট্যান্ডে যেত এবং সেখান থেকে বাসে করে তার স্কুলে পৌঁছাত। সে সকাল ৭টায় ঘর থেকে বের হয়ে সন্ধ্যা ৫:৩০টায় বা ৬টায় বাড়ি ফিরে আসত। কিন্তু ২০ জানুয়ারি ২০২৪ সালে সে সকাল ৭টায় বাড়ি থেকে বের হলেও সন্ধ্যা ৭টা থেকে ৮টা হয়ে গেলেও সে বাড়ি ফিরে আসেনি। তার স্বামী লোকেশ চিন্তায় পড়ে যায়, তাই সে বারবার দীপিকাকে ফোন করতে থাকে, কিন্তু তার মোবাইল আনরিচেবল আসছিল। পরেশান হয়ে লোকেশ পুলিশ স্টেশনে যায় এবং এই ব্যাপারে রিপোর্ট করে। পুলিশও তদন্ত শুরু করে, কিন্তু পুরো রাত তদন্ত করার পরেও দীপিকার সম্পর্কে কিছুই জানা যায়নি। এখানে প্রশ্ন ওঠে, একটা ছোট গ্রামে থাকা ২৮ বছর বয়সী মহিলা শিক্ষিকা কোথায় গায়েব হয়ে গেল? তার মোবাইল কেন পাওয়া যাচ্ছে না? এবং কি এমন ঘটনা ঘটেছে যা খুব ভয়ঙ্কর হতে পারে? চলুন আজকের এই ভিডিওতে এই কেসের পেছনের পুরো সত্যটা জানি। আমি আজ এই কেসের উপর কথা বলছি। এই মহিলার নাম দীপিকা গৌড়া ছিল, যে ২৮ বছরের মহিলা শিক্ষক ছিলেন। ২০ নভেম্বর তাকে ফিরে পাওয়া যায়নি। এরপর তার স্বামী লোকেশ পুলিশে রিপোর্ট করেন এবং পুলিশ তদন্ত শুরু করে। সকালে যখন পুলিশ এই মামলাটি তদন্ত করছিল, তখন তারা দীপিকার স্কুটি পায়, যা যোগ নারসিংহ স্বামী পাহাড়ের কাছে একটি মন্দিরের পাশে দাঁড়িয়েছিল। স্কুটিটি তো পাওয়া গেল, কিন্তু দীপিকা গৌড়ার এখনও কিছু খবর পাওয়া যায়নি। পুলিশ প্রথমে তার মোবাইল ট্র্যাক করার চেষ্টা করে, কিন্তু তারা এতে ব্যর্থ হয়। শেষবার দীপিকার অবস্থান দীপিকাকে এই মন্দিরের কাছে দেখা গিয়েছিল। যখন পুলিশ তার সহকর্মীদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করে, তখন জানা যায় যে ২০ জানুয়ারি ২০২৪ তারিখে দীপিকা দুপুর ১২টায় স্কুল থেকে হাফ ডে নিয়ে বেরিয়ে গিয়েছিল এবং তারপর আর স্কুলে ফিরে আসেনি।
এখন এই ঘটনা আরও জটিল হয়ে গেছে, কারণ সাধারণত দীপিকা বিকেলে স্কুল ছুটি হলে সোজা বাড়ি চলে আসত। এখন পুলিশ দীপিকার কল ডিটেইলস চেক করছে, সেই সঙ্গে দীপিকার প্রতিবেশীদেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই তদন্তে পুলিশ আরও তথ্য পেয়েছে, 2 দিন আগে দীপিকা গৌড়া আর তার স্বামী লোকেশের মধ্যে খুব ভয়ঙ্কর ঝগড়া হয়েছিল, যেটা প্রতিবেশীরা শুনেছিল। এই ঘটনার ভিত্তিতে পুলিশ প্রথমে লোকেশকে জিজ্ঞাসাবাদ করে। লোকেশ পুলিশকে জানায় যে 2 দিন আগে তার স্ত্রীর সঙ্গে ঝগড়া হয়েছিল, যার কারণ ছিল 21 বছর বয়সী এক ছেলে, যে তাদের গ্রামেরই ছিল। যেমন আমি বলেছিলাম, দীপিকা গৌড়া খুব সুন্দরী ছিল এবং ইনস্টাগ্রামেও অ্যাকাউন্ট ছিল। সে তার রিলস বানাতে সাহায্য করত, যার নাম নীতিশ। এই ছেলের বয়স 21 বছর ছিল এবং সে প্রায়ই দীপিকার প্রতিবেশীদের সাথে ঝামেলা করত। লোকেশের কানেও এসেছে যে প্রতিবেশীরা দীপিকা ও নীতিশ সম্পর্কে কিছু ভুল কথা বলছে না। এর ফলে দীপিকা ও লোকেশের মধ্যে 2 দিন আগে নীতিশকে নিয়ে একটা ঝগড়া হয়। দীপিকা নীতিশকে ইনস্টাগ্রামে ব্লক করে দেয়, কারণ নীতিশ দীপিকার রিলস বানাতে সাহায্য করত। যখন পুলিশ তার বাড়িতে যায়, তখন জানতে পারে যে নীতিশ 2 দিন ধরে বাড়ি থেকে পলাতক এবং সে কোথায় গেছে এ ব্যাপারে তার পরিবারের লোকদেরও কিছু জানতেন না। এখানে পুলিশ যে সন্দেহ করছে তা আরও গভীর হয়ে যায়। যখন পুলিশ এখানে দীপিকার ফোনের তদন্ত করছিল, তখন তার বিস্তারিত তথ্য বের হলে জানা যায় যে 20 জানুয়ারি 2024 তারিখে দীপিকা শেষবার নীতিশের সাথে কথা বলেছিল। এখান থেকে পুলিশের সন্দেহ আরও বাড়তে থাকে। এখন পুলিশ নীতিশকে খুঁজতে শুরু করে, তার মোবাইল নম্বর ট্র্যাকিংয়ে রাখা হয় এবং তাকে খুঁজে বের করার জন্য সবরকম চেষ্টা করা হয়। অনেক পরিশ্রমের পর 3 দিন পর নীতিশের লোকেশন পুলিশ পেয়ে যায় আর তারা নীতিশকে গ্রেপ্তার করে। নীতিশ প্রথমে কিছুই বলার জন্য প্রস্তুত ছিল না, কিন্তু যখন পুলিশ তাকে বলে যে শেষবার দীপিকা তার সঙ্গে কথা বলেছিল আর তারপরেই সে গায়েব হয়ে গেছে, আর যখন পুলিশ তাদের মতো করে তদন্ত শুরু করে, তখন নীতিশ মুখ খোলার সিদ্ধান্ত নেয়। সে পুলিশকে জানায় যে 2 দিন ধরে দীপিকা গৌড়া তার সঙ্গে কথা বলছিল না, এর আগে প্রায়ই সে তার বাড়িতে যেত এবং রিলস বানাতে তাকে সাহায্য করত। আর যেহেতু সে তাকে বোন বলে ডাকত, তাই তার স্বামীর এতে কোনো আপত্তি ছিল না। কিন্তু 2 দিন ধরে সে তার সাথে একদম কথাই বলছিল না। আর এর ফলে 20 জানুয়ারি 2024 তারিখে, যেদিন নীতিশের জন্মদিন ছিল, সে দীপিকা গৌড়াকে ফোন করে যখন সে তার স্কুলে পড়াচ্ছিল। নীতিশ তাকে বলে, আজ আমার জন্মদিন, তুমি আজ আমার সাথে দেখা করতে এসো। প্রথমে দীপিকা এই জন্য না করে, কিন্তু অনেক অনুরোধ করার পর সে নীতিশের সাথে দেখা করতে যোগ নারসিংহ স্বামী হিলে একটা মন্দিরে যায়। প্রথমে সেখানে নীতিশের সাথে সে জন্মদিন উদযাপন করে, আর এই সময় নীতিশ দীপিকা গৌড়াকে প্রপোজ করে। যদিও দীপিকা এ সম্পর্কে কিছুই জানত না, কারণ সে নীতিশকে ছোট ভাইয়ের মতো ভাবত।
কিন্তু কোথাও না কোথাও নীতিশ দীপিকার প্রতি প্রেমে পড়েছিল এবং এই অনুভূতি সে দীপিকার সামনে প্রকাশ করে। কিন্তু দীপিকা তাকে এই বিষয় না করে এবং সেখান থেকে চলে যেতে শুরু করে। যখন সে চলে যাচ্ছিল, তখন নীতিশ জোর করতে থাকে, আর যখন দীপিকা প্রতিবাদ করে, তখন নীতিশ তার ওড়না দিয়ে তার গলা টিপে তাকে হত্যা করে দেয় এবং তারপর নীতিশ আগে থেকেই সেখানে একটি গভীর গর্ত খুঁড়ে রেখেছিল, সেই গর্তে সে দীপিকা গৌড়াকে দাফন করে। অর্থাৎ যে গর্তটি নীতিশ আগে খুঁড়ে রেখেছিল, তার সরল অর্থ হল সে আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিল যে দীপিকা যদি হ্যাঁ বলে তবেই ঠিক আছে, অন্যথায় সে তাকে সেখানেই মারবে। কারণ নীতিশ চাইছিল না যে এই ব্যাপারে আর কেউ কিছু জানুক। তাই যেমনটা আমি আপনাকে ভিডিওর শুরুতে বলেছিলাম, যদি প্রেম সীমার মধ্যে করা হয় তবেই সেটি সফল হয়। এখানে নীতিশ তার সীমা লঙ্ঘন করেছে। নিজের থেকে প্রায় 7 বছর বড় এক মেয়ের সাথে প্রেম করে, যে বিবাহিত ছিল এবং যার একটা ছেলে ছিল। কিন্তু সম্পর্কটা কখনোই টিকবে না এবং এই কারণেই নীতিশ দীপিকা গৌড়াকে নির্মমভাবে হত্যা করে। নীতিশকে গ্রেপ্তার করা হয়েছে এবং প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। এই মামলার তদন্ত এখনও চলছে। তবে এই ঘটনা আবারও স্পষ্ট করে দিয়েছে যে প্রেমকে সীমার মধ্যে রাখতে পারলে তবেই তা ভালো। এই গল্প থেকে আপনি কি শিক্ষা নিচ্ছেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।